প্রিয় দর্শক বন্ধু, সকলে কেমন আছেন? ভালো আছেন আশা করি। আপনারা দেখছেন অ্যাম্বুলেন্স টোটো, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মেদিনীপুর শহরেরই এক ব্যবসায়ীর উদ্যোগে চালু হলো অ্যাম্বুলেন্স টোটো মেদিনীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে। নতুন একটি টোটোকে রিমডেলিং করে অ্যাম্বুলেন্স তৈরি করে ওয়ার্ডের বাসিন্দাদের সেবায় দিয়েছেন মেদিনীপুর শহরেরই এক ব্যবসায়ী। প্রিয় দর্শক বন্ধু, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মেদিনীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌ রায় জানিয়েছেন, মেদিনীপুর শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের বিধাননগর এলাকাতে বহু মানুষ রয়েছেন যারা হয়তো স্বামী স্ত্রী সকলেই চাকরি করতেন, অবসর নিয়েছেন, তাদের পরিবারের ছেলেমেয়েরা চাকরি করেন বাইরে, কেউ বা রয়েছেন কর্মসূত্রে, কিন্তু দিনে রাতে কোনো সময় অসুস্থ হলে তাদের জন্য অ্যাম্বুলেন্স আনতে অনেকটা সময় লেগে যেত। এর ফলে অসুস্থ ব্যক্তিরা আরও বেশি সমস্যায় পড়তেন। সেই জন্যই মেদিনীপুর শহরেরই এক ব্যবসায়ী ওনার উদ্যোগে এই নতুন টোটো অ্যাম্বুলেন্সটি চালু হয়েছে মেদিনীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে। চলুন মেদিনীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌ রায়, ওনার বক্তব্য উনি কি জানাচ্ছেন শুনুন।
দেখুন, আমি দেখেছি আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের বেশিরভাগ মানুষই অসহায় এই কারণে তাদের বাইরে ছেলেরা বা চাকরি করে এবং স্বামী স্ত্রী দুজনেই সার্ভিস করতেন, কিন্তু তারা বাড়িতে থাকেন, তাদের দেখাশোনা বা হসপিটাল পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য যানবাহন নেই আমাদের এখানে। অ্যাম্বুলেন্স বললে ধরুন রাত দুটোর সময় আমাকে বললো মৌ আমি অসুস্থ, আমাকে যখন নিয়ে যেতে হতো, যখন অ্যাম্বুলেন্স আসতে আসতে সেই রুগীটা আরও বেশি অসুস্থ হয়ে গেছে। সেই জন্য আমার মনে হয়েছিল এমন একটা যানবাহন তৈরি আমরা করতে চাই যেটাতে সহজে প্রত্যেকে ওয়ার্ডের যে কোনো মানুষ তাদের হাসপাতাল বা নার্সিংহোম পর্যন্ত পৌঁছে দিতে পারে। তো অনেক দিন ধরেই আমার এটা একটা ইচ্ছে ছিল, ইচ্ছেটা ভগবান বজরংলাল আগরওয়ালের মধ্য দিয়ে আমার ইচ্ছে পূরণটা করেছে। কারণ আমি চেয়েছিলাম বিনা মানে অর্থে যাতে মানুষকে সেবাটা করতে পারি এবং সেবামূলক কর্মসূচিটা যেন আমি সুন্দরভাবে করতে পারি, যেন একটা অসুস্থ মানুষকে নিয়ে গিয়ে তার কাছে অর্থের জন্য আমাকে হাত পাততে না হয়। এই অ্যাম্বুলেন্স হলে তো সেটা করতে হবে, কিন্তু আমরা যে ব্যাটারি চালিত আমরা যে যানটা করেছি তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। কারণ আমার সবুজ সংগ্রামী ক্লাবের দুই ভাই আমাকে বলেছে আমাদের কোনো কিচ্ছু দরকার নেই। আমাকে সুরজিৎ সাহা এবং আমাদের তারকনাথ আঢ্য, এরা দুজনেই আমাকে বলেছে মৌদি তুমি কোনো চিন্তা করো না। তাছাড়া সমগ্র সবুজ সংগ্রামী ক্লাবের এবং ইউনাইটেড অ্যাথলেটিক ক্লাব যারা আছে তারাও কিন্তু আমাকে বলেছে দিদি তোমার কোনো চিন্তা নেই, তোমরা আমাকে ফোন করে দেবে, তুমি চাবিটা দেবে, আমরা নিয়ে গিয়ে পৌঁছে দেবো। তাহলে এত বড় একটা সুযোগ পাওয়া গেছে, তাই জন্যই আমি তখন ওনাকে বলেছিলাম টোটালটাই ফ্রি, কারণ এটার মধ্যে খুব খরচ নেই, কারণ ভাই টোটো ভাইয়েরাও চালিয়ে নিয়ে যেতে পারবে, আর শুধু চার্জেরটুকু খরচ, এটা সেই জন্যে
ফ্রি, টোটালটাই ফ্রি। ছ নম্বর ওয়ার্ডের যেখানেই থেকে শোনা
পাঁচ নম্বর ওয়ার্ডের যেখানেই ফোন আসবে সেখানেই যাব। তবে ধরুন অন্যান্য জায়গায় যদি কোনো অসুস্থ ব্যক্তি আমাকে ফোন করে, তাদের কি পাশে থাকবো না? এটা কি সম্ভব হয়? সেটাও তখন দেখে নেব। তবে মূলত হচ্ছে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের যে অধিবাসীদের জন্যই এটা আমি মন থেকে আমি একটা এ ছিল প্রচেষ্টা, সেটা আমাদের বৈজুদা অর্থাৎ বজরংলাল আগরওয়াল তাতে রূপ দিয়েছে।
এটা অর্থটা, এটা যে তৈরি করা হলে টাকা অর্থটা কেউ ডোনেট করে?
হ্যাঁ অবশ্যই, বজরংলাল আগরওয়াল যিনি একদম উদ্যোগপতি শিল্পপতি, তিনি করেছেন, তিনি ডোনেট করেছেন, সেই জন্য আমরা এই সার্ভিসটা দিতে পারবো।
আপনার নাম আর ডেজিগনেশন?
মৌ রায়, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দর্শক বন্ধু, শুনলেন মেদিনীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ওনার বক্তব্য, উনি কি জানালেন। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।